তো হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার জন্মদিন, তো একটা দরকারি কাজের জন্য আমি বাড়ির বাইরে ছিলাম। তো বাড়িতে এসে দেখি আমার জন্মদিনের অনেক আয়োজন করে ফেলেছে আমার বৌদি ভাই, মা এবং বাবা মিলে। তো দেখতে পাচ্ছ একটা কেক এনেছে এবং তার সাথে অনেক রান্নাও হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো কেক কাটার পরে।
ভিডিওটা যদি আজকে ছাড়তে পারো তাহলে ভিডিও করো, নাহলে এরকম করবে। এই কালারগুলোকে
তো এবারে আমি কেক কাটবো। তো কেক কাটার আগে মোমবাতিগুলো জ্বালিয়ে নেব। তো তোমরা বেশিরভাগ জন্মদিন দেখেছো মোমবাতি নিভিয়ে পালন করা হয়, কিন্তু আমি আজকে আমার জন্মদিনটা একটু অন্যরকমভাবে পালন করছি। সেটা হলো মোমবাতি জ্বালিয়ে, অর্থাৎ মোমবাতিগুলো আমার কেক কাটার সময় জ্বালাই থাকবে। তো তার কারণ হলো কখনো কোনো শুভ কাজ করতে গেলে ঠিক অগ্নিকে সাক্ষী রেখে করা হয়। তাই আমিও আমার আজকের এই জন্মদিনটাকে এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমেই পালন করছি।
না না, আবার
রান্নার ফটো
আমি এরকম, এই দেখুন গাইস, আমি কি খাওয়াচ্ছি কালার।
ভালো ঠিক দুপুর 12টার সময় জল খেতে নেই, খাওয়াতে নেই,
ও ফ্লপ আমার পুরাটা এবার মধ্যে একটা ছবি তুলবে, একটু মুখ দেখে সব তুলতে হবে।
এই যে মা যে জল খাওয়াই, তুমি মাঝখান থেকে যে এই যে অ্যাক্টিংটা করো, এটা কি হবে?
আর মা এবার জল জল খাওয়াই আমাকে।
এটা চুপ থাকতে পারবে না। তো জন্মদিনে কেক কাটার সেলিব্রেশন এখানেই শেষ করলাম। এবারে চলে যাচ্ছি ডিনার করার জন্য। তো ডিনারে কী কী রান্না হয়েছে সেগুলোই দেখাচ্ছি।
এটা হলো আলু ভাজা, এটা হলো বরবটি ভাজা এবং এটা হলো কুঁদরি ভাজা এবং সব রকম মিক্স সবজি। আর এই পাশে রয়েছে আমাদের চিকেন। এতটাই সুন্দর খেতে চিকেনটা রান্না করেছে।
তো দেখতেই পারছো কত রকমের আইটেম রান্না করেছে আমার বৌদি ভাই। তো চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। তো প্রথমে মাংসটা দিয়েই ট্রাই করব। এই ছিল রাত্রের ডিনার। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।